আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আপনাদের মাঝে নিয়ে আসলাম পাবদা মাছের রেসিপি। সহজভাবে এবং অতুলনীয় স্বাদে রেসিপিটি আমরা তৈরি করে নিব। চলুন দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই, এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটি ভালোভাবে গরম করে নিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচের ফালি। ছয় থেকে সাতটি কাঁচামরিচ আমরা ফালি করে নিয়েছি। অ্যাড করে দিচ্ছি গুঁড়ো মরিচের গুঁড়ো দেড় টেবিল চা চামচ, হলুদের গুঁড়ো হাফ টেবিল চা চামচ, স্বাদ অনুযায়ী লবণ। খুন্তির সাহায্যে আমরা উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটি যেন না পড়ে যায় সেজন্য দিয়ে দিচ্ছি অল্প করে পানি। ধনিয়ার গুঁড়ো হাফ টেবিল চা চামচ। নাড়াচাড়া করে মশলাটি ভালোভাবে কষিয়ে নিতে হবে। অ্যাড করে দিচ্ছি টমেটো ফালি। এখানে আমরা দুটি টমেটো ফালি করে নিয়েছি। টমেটোটি দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পানি। এখন আমরা নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি পাবদা মাছ। মাছগুলো দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে আলতোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর মিডিয়াম ফ্লেমে রেখে দেব। চলে আসলাম পাঁচ মিনিট পর। হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। মাছটি ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। অ্যাড করে দিচ্ছি পরিমাণ অনুযায়ী পানি। পানি দিয়ে দেওয়ার পর আলতোভাবে নাড়াচাড়া করে নিতে হবে এবং বলক আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। দেখতে পাচ্ছেন বলক চলে আসছে। হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। যখন জুলের পরিমাণ কমে আসবে তখন আমরা এর মধ্যে দিয়ে দিব ভাজা জিরের গুঁড়ো হাফ টেবিল চা চামচ। ভাজা জিরা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি ছিটিয়ে দিয়ে দেওয়ার পর আমরা চুলাটি অফ করে নিব। তৈরি হয়ে গেল মজাদার সহজভাবে পাবদা মাছের ঝোল। এইভাবে যে কোনো রাঁধুনি কিংবা ব্যাচেলার সহজেই তৈরি করে নিতে পারবে। পাবদা মাছের ঝোল রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।